আসসালামু আলাইকুম। সো গাইস, আজকে আর জে রায়হান গোল্ড চ্যানেল থেকে ব্লক নাইনের থেকে একটা খেলা অনুমোদন করা হয়েছে। এই খেলাটি হচ্ছে হাড়িভাঙ্গা এবং এই চকলেট এবং ই এই আপনার ই এই কোক। এই খেলাটি এখন শুরু করতেছি, সবাই দেখুন, সাথে থাকুন।
ছাড়া হয়নি কামড়া।
আর চুপ থাকো।
ওরে কামড়া গা ছাড়ি দিছ।
এখানে কয় আঙ্গুল?
হ্যাঁ,
এখানে কয়টা আঙ্গুল আছে সামনে?
তা আমি জানি কিন্তু যা যাচ্ছি।
আচ্ছা ল ঘুরো, লাঠি ছাড়ো, লাঠি পরে তুমি ঘুরো
হ্যাঁ, কি করবো? ও
ঘুরো ঘুরো।
তো ঘুরে ওই দাও করলি হিমালয় দিলি ও না
হুম, খাড়াও। বাসি কার কাছে? বাসি আমার কাছে না?
তো আড়ি কি হইব?
আমার কাছে তো মনে হয় বাসি।
আড়ি করবো। আচ্ছা,
হ্যাঁ
ওরে লাঠি কই?
দাঁড়াও, এলো লাঠি, এই যে।
হ্যাঁ,
হুম, হ্যাঁ হ্যালো দাদা, এই এই কোনো কথা কইবেন না কেউ, একদম চুপ। তো তুমি আও গাও। হ্যাঁ তুমি আও গাও, তুমি তো গোল্লার মধ্যে বয়ে রইছ।
আড়ি কি এমনি?
হ্যাঁ হ্যাঁ আও গাও, আও গাইতে থাকো। সো গাইস, এখন হাড়ি ভাঙতে আসতেছে, ঠিক আছে? কেউ কোনো শব্দ করবেন না, কেউ কিছু কইবেন না। এই, আস্তে আস্তে, কেউ কথা কইবেন না, কেউ কোনো কথা কইবেন না, কেউ কোনো কথা কইবেন না। দাদু পারলো না, আস্তে
এই বাম বাম বাম, আমি আইলাম ঠিক, ইরা বেতন করতেছে, ইরা খালি বাম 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 মাস্টার কোথায়? আমি আসলাম না ঠিক।
এদিকে দাও, এই এদিকে আও দি। ওই জন্য খাতা আছে না? সো গাইস, আমাদের দ্বিতীয় পর্ব লোক প্লেয়ার শুরু হচ্ছে। এখন তাদের আমি ঘুরানটি দেবো। ঘুরো ঘুরো ঘুরো।
সোজা দিয়ে কিন্তু ঘুরে।
আচ্ছা সোজাই তো দেবো।
আচ্ছা না, এত ঘুরালে হয় সাথে হয়েছে না।
হয়েছে, দাঁড়াও দাঁড়াও, সোজা খাড়াও, এইভাবে না তো, এই সোজা খাড়াও। হয়েছে।
সোজা সোজা হও, সোজা।
আচ্ছা দেন লাঠি।
আচ্ছা লাঠি দিয়েছিল,
কই?
সোজা হও। আরে সোজা হও না, তাহলে তো আমার কইব যে সোজা হও। তাহলে আমি তোমার লাগে শুরু করলাম। হ্যাঁ, এই এই ফুদে দেবো কিন্তু, এরকম করলে ফুদে দেবো।
আচ্ছা আচ্ছা,
সো গাইস, এখন হাড়ি ভাঙার জন্য প্রস্তুতি নিচ্ছে, যদি পেয়ে যায় তাহলে এক হাজার টাকা। আসো, এভাবে দেবো না, এভাবে দেবো না, আরেকবার হলে ক্যান্সেল করে দেবো। আসো আসো, আবার এই যে ফুদে দেবো কিন্তু।
এই তা আমার তা আমি যা করি ভাই,
না না না, তাহলে হবে না তো, তাহলে তো তুমিই করতে পারো।
তাহলে তা আপনি বাইন দিতেছেন।
না না না, তুমি ওইভাবে করতে পারো না, নিচা হাইট, নিচা হইতে ওচা হইতে পারবে না, ওচা হইলে ফুদে দেবো।
আচ্ছা
এই চুপ থাকেন। এই আইব না, ওই দেব না, হইব না, হইব না, বইলা দিছে। আও না না না, আসো, বইলা দিছে
না কেউ তো বলেনি। দূর, তাহলে আমি আর খেলবো না। খুলে গেলাম তাহলে।
আরেকবার।
কি একটা কথা হলো আমি আর
এই যে শোনো, এই তোমাদের জরিমানা হবে, আগে কই, তোমরা কেউ শব্দ করবা না।
আমি তো কোনো
আচ্ছা ল ঘুরো,
আরে ভাই কয়বার ঘুরে দূর, তো মাথা ধরবে না।
একটা ঘুরো না। আচ্ছা লও, ধরো, এই যে লাঠি, ওপর মুখে তাকাইতে পারবো না, এবার ফু দিয়া দিব একবারে ডাইরেক্ট।
কই লাঠি কই? আমি উপর মে তাকাতে পারবো না।
আসো,
এটা আন্দাজে কোন দেবো?
আসতে থাকো,
সোজা আছি তো? আমি কি সোজা আছি?
আসো আসো, তুমি কেউ কোনো কথা কইবা না,
বা আমার আড়ি সোজা দেবেন না?
সবই দিছি তোমারে, তুমি খুঁজে নিবা,
তাহলে
তুমি দৌড়ায় একটা বাড়ি দিবা। এই ডিসকোয়ালিফাই করে দেবো আমি, ফু দিব কিন্তু আমি। এই তুমি কথা কও, আমি তো আছি।
আরে ভাই যাই, তার দেরি করে সমস্যা
এই কোনো কথা কইবা না কেউ, কেউ কোনো কথা কইবা না, কেউ কোনো কথা কইবা না, কেউ কথা কইবা না। দাও বাড়ি দাও। এই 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 কত সেকেন্ড হয়েছে, কত মিনিট হয়েছে?
কত মিনিট হয়েছে?
প্রায় চার পাঁচ ছয় মিনিট। ধরো, নাম কি তোমার কও? হ্যাঁ,
ওই ওদের কাছে শুনলি পাওয়া যাবে না।
বিল্লাল হোসেন।
ছয় মিনিট।
দেখতে পাইস তো।
না আমার জীবনও পাচ্ছি না। এ আমার হাত ফাত বন্ধ হয়ে যাচ্ছে তো।
আরে তোমার নাকে দেয় নাই তো, তুমি মানে ওচা হইতে পারবা না, সোজা যাইতে।
হুম হুম। না আমি কিছু দেখতেছি না, আপনাকে দেখতেছি না।
এই লাঠি দে।
দাঁড়াও আস্তে আস্তে ভাবি, আর আর দিব না তো, খালি একটা সরকার দিব।
আরে ভাইয়া একটু আসতে, আমার তো দেখতে পাচ্ছি না তো,
হয়েছে, দেখি দেখি এখানে কয় আঙ্গুল?
আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা ভাবি তুমি, আমি তো ধরুম না, তুমি একটু ঘুরো। হ্যাঁ ঘুরো, ঘুরতে থাকো, হ্যাঁ ঘুরতে থাকো, আরো ঘুরো, তাহলে উল্টা ঘুরো।
এই আমি উল্টো কেমন ধরবো?
আচ্ছা আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, যাও।
কনসার্টটা আমি আবার ঘুরে মেরে ফেলা।
আচ্ছা এই যে এটা হলো তোমার মাথায়, এই যে এই এলো ল এলা, এই চাপো চাপো, হ্যাঁ হ্যাঁ যাও। সো গাইস আমাদের ভাবির অনেক সুন্দর হচ্ছে। এই এই কোনো কথা না, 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 এই চুপ থাকো। এখানে কিন্তু এর আগে একটা মিস্টেক করছো তোমরা। এই এই আচ্ছা ভাবিটা ভাবি বুঝবো, ঠিক আছে? ভাবি কি কোন জায়গায় খাড়াইছে না খাড়াইছে, ঠিক আছে? তোমার হাতে অনেক সময় আছে। সো গাইস ভাবি এখন ম্যাপের উপরে আছে। ভাবি ভাইয়ের আগে করতে হবে, ভাই ছয় মিনিট করছে, এই সেকেন্ড চলতেছে না। হুম, ওরে আল্লাহ, অল্প লাগে পারলা না তুমি। আচ্ছা
হ্যাঁ আমি তো অংশগ্রহণ করেছি তাই না? তাহলে আমি তো একটা গিফট পাবোই, রিসেন্ট পাবো তো?
অংশগ্রহণ করতে পুরস্কার পাবোই, ঠিক আছে। তা আমি তো কইছি সেকেন্ড পুরস্কার তো আছেই।
না আমি মনে করেন উইনিয়ার হোক আর না হোক, খালি হাতে ফিরে যাওয়া মানে লজ্জাজনক বিষয়।
আমি তো তোমার গুজম করে কয়ে দিয়েছি ফার্স্ট পুরস্কার হইলো এক হাজার টাকা, আর সেকেন্ড পুরস্কার হচ্ছে তোমার একটা এক জোড়া কানের দুল।
তাহলে আমার রাইট না একটা গিফট পাবো।
আয় আহো, আর কেউ খেলবা নি, আহো হাড়ি ফাটাবে, চলো আসো। এই কোনো কথা কইবা না, কেউ কথা কইবা না। পারো নাই, অনেক বইলা দিছে তারপর। এই আরে একটু সরাও তো, এ মাসু মাসুরা আরে একটু সরাও।
এ তুমি খেলছো না, ও পাশে যাও। এ কেউ কোনো কথা কইবা না। এ বাবু তুমি কোনো কথা কইবা না। এই বাইরের কথা তুমি কানে দিবা না, তোমারটা তুমি চেষ্টা করতে থাকবা। ওদিকে না, এদিকে ক্যামেরা আছে আমার, এইদিকে ক্যামেরা আমি আছি এদিকে খাড়া রয়েছি আমি। আচ্ছা চুপ থাকো, কেউ কোনো কথা কইবা না। আহ যা যা। ওই কত সেকেন্ড হয়েছে? হ্যাঁ দুই মিনিট। আসো। সো গাইস আমাদের খুব কম সময়ের ভিতরে একজন দর্শক পেয়ে গেছি, সে দু মিনিটে হাড়ি ফাটিয়েছে। তার নাম লিখবো এবং হ্যাঁ নাম লেখো। নেক্সট। হ্যালো,
চিন্তা করো,
কোনো সমস্যা হলে আগে থাকতে বললো যে ব্যথা পাইতেছে নাকি। আর কেউ আছে খেলার? কেউ আছে? ওটে বাদ, ওটি খেলছে আগে। সো গাইস এখন আমাদের কাকি খেলবে, এটাই হচ্ছে লাস্ট প্লেয়ার, এরপর আর কোনো প্লেয়ার নাই। তুমি একটা ঘুরান দিতে হবে তোমার ইচ্ছে, তুমি একটা হয়েছে হয়েছে। এখন তোমাকে আমি লাঠি ধরা দিব, তুমি লাঠি নিয়ে যাবে। এলো এখানে ধরো আর এখানে ধরো। হুম যাও কাকি। কাকি তেরা দিতেছে ওইদিকে জঙ্গল জঙ্গল। ও কাকি ওইদিকে জঙ্গল, তুমি আবার পিছে খাড়াও যায়।
সোজা করে দিলি না।
এই যে সোজা করে দিয়েছি তোমরা একবারে নাক বরাবর। এই ঘুরো একটু হালকা ঘুরো, এই যে এদিকে, হ্যাঁ এদিকে, বাস যাও।
আচ্ছা,
এই চুপ,
আরে ভাঙুক না, একটা ভাঙার মধ্যে মজা আছে।
এই বাড়ি দিও না, আমি দেখে লাইছি কিন্তু। মাথা ওঠাও, ওই লাঠি ওঠাও, লাঠি ওঠাও, হ্যাঁ লাঠি, লাঠি ওঠাও, লাও আও হও। এই বাড়ি দেও তুমি, যাও হয়ে গেছে শেষ। সময় কতক্ষণ? যাও তুমি পাঁচশো ফার্স্ট হয়েছে, যাও। দাঁড়াও এখন পুরস্কার দেবো, ঠিক আছে? খারাও, তুমি মুখ বান্ধো, এই তুমি মুখ বান্ধো, সমস্যা নাই। এলো সো গাইস, আমাদের এখন ফার্স্ট পুরস্কার হচ্ছে এক হাজার টাকা। সেটা পেয়েছে কে? সেটা পেয়েছে আমাদের হালিমা আম্মু, ঠিক আছে। সে কত মিনিটে করেছে? দু মিনিট, হ্যাঁ এক মিনিট তিরিশ সেকেন্ড। তে আম্মু আসো, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, হ্যাঁ এদিকে আসো। হ্যাঁ, তোমার পুরস্কার হচ্ছে এক হাজার টাকা। তোমার পুরস্কার পেয়ে কিরকম?
খুশি
এর আগে এখানে কি খেলা হয়েছে?
না।
এর আগে এখানে কোনো খেলা হয় নাই। তোমাকে আমার অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে R J Raihan gold. R J Raihan গোল্ডের থেকে তোমাকে আমি এটা দিলাম, ঠিক আছে? তুমি খুশি তো?
খুশি।
আচ্ছা, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন সেকেন্ড যে পুরস্কার, তার নাম একটু বলো। তানিয়া। সে হচ্ছে কয় মিনিটে শেষ করছে? দুই মিনিটে শেষ করছে। তার জন্য থাকছে আমাদের আর জে রায়হান গোল্ড চ্যানেলের থেকে কানের দুল, এক জোড়া কানের দুল, হুবহু একবারে স্বর্ণের মতন, কিন্তু স্বর্ণ না, কিন্তু নেক্সট উইকে আমরা স্বর্ণেরটা দেব। ক্যামেরা কি চলে? চলতেছে। আচ্ছা আসো আসো, চাপো, এই পোলাপান চাপো, সবাই চাপো, আরে চাপো, সবাই চাপো। তোমাদের লগে সবার লগে পুরস্কার আছে আমার কাছে। খারাপ। এ তোমাদের এখানে কি আগে কোনো খেলা হয়েছিল এরকম?
না।
আচ্ছা, আর জে রায়হান গোল্ড চ্যানেল থেকে তোমাকে এটা আমি অনার করলাম। এটা পেয়ে তুমি কিরকম খুশি?
খুব খুশি।
ধরো, হাত দিয়ে ধরো। আচ্ছা যাও, আসসালামু আলাইকুম। এখন আমাদের আমাদের যে অতি ফার্স্ট প্রথম ছয় মিনিটে ভার ফাটিয়েছিল, তাকে আমি একটু ডাক দিতেছি। আসো দুলা ভাই, আসো আসো। আসে আসে আছে, সবই আছে। যে তুমি সবথেকে অনেকবার চেষ্টা করেছো, আমাদের দর্শকও সেটা দেখেছে, কিন্তু তুমি সময় অনেক লাগার কারণে অনেকবার তোমাকে ট্রাই করা হয়েছে। সে সে ক্ষেত্রে আমাদের আর জে রায়হান গোল্ড চ্যানেল থেকে তোমাকে একটা কলম পুরস্কার দেওয়া হলো।
ধন্যবাদ।
হ্যাঁ, তুমি কি মনে কোনো কষ্ট আছে?
না না না, কিসের কথা?
হ্যাঁ, এই যে দর্শক, এর আগে কি এখানে খেলা হয়েছিল?
না, তাও জানি না।
আচ্ছা, আসি, আসো, আসসালামু আলাইকুম। আচ্ছা, আরেকজন দর্শক ছিল আমাদের ভাবি, আসো আসো আসো
শাড়ি মাড়ি পরে আসছেন নাকি?
আসো। ভাবি অনেক চেষ্টা করেছিল, আমাদের ক্যামেরার সামনেও ছিল, তাকে সে পারে নাই, চেষ্টা করেছিল অনেক।
হ্যাঁ,
আমাদের আর জে রায়হান গোল্ড চ্যানেল থেকে তাকে একটি কলম পুরস্কার দেওয়া হলো।
Thanks.
Welcome.
তারা বুঝুন নাই? আচ্ছা, তোমার মোল্লা মানুষ আর কেউ বাকি আছে? হ্যাঁ, ও বাকি আছে? না না, কে ওই যে ওইটা? এই তুমি এদিকে আও, অনেক খারাপ, তুমি যাও, দাঁড়াও আস্তে আস্তে। এই চাপো চাপো, তোমরা একটু সবাই চাপো, একটু দূরে চাপো,
আদা জুবাই জুবাইদা দাঁড়াইছে।
ঠিক আছে? এই লও, এই সময় শুরু। এই লও লও লও, এই চাপো, লও লও, আস্তে আস্তে। এই এই চাপো তোমরা, ওই যে ওখানে ভিডিও হচ্ছে। এই আগর সময় বাড়তি, আগা এটা ঢুকাই দেব। এই এই চাপো চাপো চাপো, এই একটু দূরে যাও, একটু দূরে যাও, এই একটু দূরে যাও,
বাড়ার খেলা
বাদ নিয়ে আইতে হইব তাহলে।
বাড়ায় বাড় নিয়ে দিন কোন যাচ্ছে।
আরেক সময় তুমি আমার ইউটিউব চ্যানেল দেখো, আর জে রায়হান গোল্ড। আচ্ছা আচ্ছা, আমি আমি ছুড়া দিতেছি। এই তোমরা আও গাও না, ঠিক আছে? সো গাইস চলছে, লও তোমাদের সময় শেষ। আচ্ছা ঠিক আছে, তোমাদের পরে নেক্সট নেক্সট। এখন ওই যে মুরব্বী আছে, ওই যে অনেকে আছে, হুজুর আছে। আসসালামু আলাইকুম, আসেন এদিকে আসেন, আর সমস্যা নাই, আয়েন আয়েন। আচ্ছা আয়েন আয়েন আয়েন, ও দাদু আহো,
এই তো এই জায়গায় দাঁড়াচ্ছে।
চাচা চাচা আহো, এই চাপো চাপো, খেলবো খেলবো খেলবো, সমস্যা নাই। এই এ দুলা ভাই নিকি ভাই আও,
হ্যাঁ হুজুর।
এই কাকা ভাই না না
হ্যাঁ, ওরকম করে ফেলাইতে হবে।
রাখো তোমার।
সময় বাড়াই দেবে না?
এবার সময় বেশি, সরো। তিনজন তিনখানে, ঠিক আছে?
এক মিনিট করে সময়,
আমি যে সময় রেডি হব ওই সময় রেডি। হ্যাঁ, এইবার কিন্তু ঢুকাইতেই হবে।
এক মিনিট, এক মিনিট টাইম আছে। এবার সে আমি বুঝবো না, আমি না খাওয়া পর্যন্ত বাসি দেবে না তো ভাই।
আচ্ছা লও, রেডি।
হ্যাঁ স্টার্ট, গো। ওকে,
এ সোজাও সোজাও সোজাও, মাজা সোজা, মাজা সোজা। না না না, মাজা সোজা ভাই, ভাই মাজা সোজা, স্ট্রেট। এ বাবু তোমরা চাপো,
নাইম ভাই।
তোমরা চাপো।
খেলা আছে, খেলতে দেখতে হবে, খেলতে দেখতে হবে।
পাইছে তো?
আবার খেলবে নাকি?
না না না, শেষ। লও ধরো।
পানি নেই, বাড়ি যাও।
সো গাইস, অনেক কষ্টের পরে পেয়ে গেল।